আসসালামু আলাইকুম, আমি এখন উপস্থিত আছি মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ায়। আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটা বিশেষ ধরনের গাছ। কেউ গাছটা চিনে থাকলে কমেন্টসে জানাবেন। এটার নাম হচ্ছে অল স্পাইস প্লান্ট, ইংলিশে বলা হয় পাইমেন্টা। অল স্পাইস বলার কারণ হলো এইটায় পাঁচ ধরনের গুরুত্বপূর্ণ মশলার স্বাদ রয়েছে, অর্থাৎ সুঘ্রাণ রয়েছে। সেটা হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, জয়ফল এবং জয়ত্রী। এই একই গাছে পাঁচ ধরনের মশলার স্বাদ পাওয়ার কারণে এটার নাম হচ্ছে এই অল স্পাইস প্লান্ট। এটা আসলে সুন্দর ফুল এবং ফল হয়, সেই ফলটা আসলে মশলা হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও এটার পাতা আপনি যদি হাতে ডলে নাকের কাছে নেন, দেখবেন যে চমৎকার একটা ঘ্রাণ আছে এবং আপনার কাছে মনে হবে যে আসলেই খুব চমৎকার একটা গন্ধ এবং স্বাদ। কেউ যদি এটা হাতের কাছে পেয়ে থাকেন তাহলে হচ্ছে পাতাটা নাকের কাছে ধরে দেখার জন্য অনুরোধ রইল। এই গাছটা এখন ফল নাই, এখন ফলের সিজন না, যখন ফল আসবে তখন দেখাতে পারলে ভালো লাগতো।